Hi friends, welcome back to my channel. আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে আলু কুলচা বানাতে হয়। তো চলো কথা না বলে ভিডিওটা স্টার্ট করি। কুলচাটা বানানোর জন্য নিয়ে নিয়েছি দই, নিয়েছি এখানে এই দেখো বেকিং সোডা, বেকিং পাউডার, নিয়েছি আদা কুড়ে, নিয়ে নিয়েছি লঙ্কা, জোয়ান, কালো জিরে, লবণ, চিনি, আর এখানে জিরে, ধনে আর গোলমরিচ গুঁড়ো। নিয়ে নিয়েছি ভাজা মশলা, নিয়ে নিয়েছি একটু চাট মশলা, নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নিয়েছি সাদা তেল, নিয়েছি এখানে ময়দা, সেদ্ধ আলু, নিয়েছি ধনে পাতা কুচি। আমি প্রথমে এখানে 2 চামচ টক দই দিয়ে দিলাম, বেকিং পাউডার হাফ আর বেকিং সোডা তার থেকে অর্ধেক, একটু চিনি, আর দিয়ে দিলাম একটু লবণ, আর দিয়ে দিলাম 2 চামচ মতো সাদা তেল। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখো দইটা কেমন ফুলে উঠেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করব। যখন হাতে এরকম করে লেগে যাবে তখন এখানে হাতে একটু সামান্য তেল নিয়ে এটাকে ওপরে দিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আলুটা ভালো করে হাত দিয়ে এভাবে মেখে নেব। এবার আমি এক এক করে এই যে ধনে পাতা কুচি, আদা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এই যে মশলা রেডি করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম, একটু ভাজা মশলা দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, চাট মশলা। এবার এটাকে আমি মেখে রেডি করে নেব। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখছি ময়দাটা অনেকটা ফুলে উঠেছে। এবার এখান থেকে আমি এক এক করে লেচি কেটে রেখে দেবো। এখানে আমি চাটুটা গরম করতে বসিয়ে দিয়েছি।
লইগুলোকে এক এক করে কেটে আমি সাদা কাপড় দিয়ে ঢেকে রেখে দিলাম। এবার একটা করে লই নিয়ে আমি এখানে পুর ভরে আস্তে করে বেলে নেব। এই যে আমার বেলা হয়ে গেছে। এবার আমি চাটুতে জল দিয়ে কুলচাটা বসিয়ে দিলাম। তার উপর ডেকোরেশনের জন্য কালো জিরে আর একটু জোয়ান দিয়ে আর ধনেপাতা দিয়ে ঢেকে দিলাম। এবার ঢাকনা খুলে দেখছি এই যে ফুলে গেছে। তখন উপর থেকে একটু ঘি দিয়ে দিলাম, তারপর চাটুটাকে উল্টে দিলাম।
এবার দেখেন কি সুন্দর ফুলে উঠেছে। এবার আমি আস্তে করে জিনিসটা উল্টে দেবো। এই উল্টে দিয়ে অপর পিঠেও আমি একটু ঘি লাগিয়ে দেবো।
এই যে দেখো, আমি ভেতরের অংশটা তোমাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, কত সুন্দর হয়েছে আলুর ভেতরের পুরটা।
হ্যাঁ ধরো।
এবার আমার ছেলেকে খাওয়াচ্ছি, দেখো।
বাবা কেমন হয়েছে? কেমন ভালো? আচ্ছা।
তো কেমন লাগলো আমার ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো। দেখো আমার আলু কুলচাগুলো কত সুন্দর হয়েছে। তো আমি এবার আলু কুলচাগুলোকে সুজি আর ছোলার ঘুগনি দিয়ে সার্ভ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের মতো এ পর্যন্ত, টাটা।